সত্যই বাবা, এই জগতে যারা এই কৃষ্ণ নামকে ভালোবেসেছে তারা যে কখনো ওই ঘরে থাকতে পারে না।
তাই তো ভাই,
তারা যে সদাই সর্বক্ষণ বদনে হা গৌর প্রাণ গৌর বলে কাঁদে, গৌর তোমার হলাম বলে। কিন্তু মা, সবাই কিন্তু কৃষ্ণ নামকে ভালোবাসতে পারে না, সবাই কিন্তু এ ভক্তের সঙ্গকে ভালোবাসতে পারে না। কিন্তু বাবা, জাগতিক জগতে ভালোবাসায় আমরা সবাই মেতে আছি, কিন্তু মা, ভালো যদি বাসতে হয় এই জাগতিক জগতের মানুষদেরকে নয়, একবার আমার গৌর হরিকে ভালোবাসো। কেন? জাগতিক জগতে ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, কিন্তু আমার গৌর হরি ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই। নিঃস্বার্থে আমার গৌর হরি ভালোবাসে। জাগতিক জগতে ভালোবাসার মধ্যে স্বার্থটি কেমন দেখবেন বাবা, যতদিন আপনি আমি দুই হাত ভরে ওই ভালোবাসার মানুষদেরকে দিতে পারবো, ততদিন তাদের কাছে আমাদের ভালোবাসাটা থাকবে। যতদিন দুই হাত ভরে ওই ভালোবাসার ছেলে মেয়েদেরকে দিতে পারবো, ততদিন তাদের কাছে আমাদের ভালোবাসাটা থাকবে। যখন আরই দিতে পারবো না, তাদের কাছে যে ভালোবাসাটা আর থাকবে না। তাই তো শাস্ত্রে বলেছে, যতদিনই জীব করে উপার্জন, ততদিনই বসে থাকে নিজ পরিজন। অতঃপর জীর্ণ হয় বৃদ্ধ হয় দেহ, ডেকেও ঘরে জিজ্ঞাসা না করো কেউ, বাবা তুমি কেমন আছো, মা তুমি কি খেয়েছো? ওই বাবাই যদি বলি, খোকারি আমি তো হাঁটতে চলতে পারি না রে, তাই শোন খোকা, তুই একটু আমার হাতটা ধরে বাথরুমে নিয়ে যাবি।
দয়াময় প্রভু।
ওই বাবাই যদি বলে, খোকারে আমি তো হাঁটতে চলতে পারি না খোকা, আমার হাতটা ধরি একটু বাথরুমে নিয়ে চল না খোকা। ওই ছেলে বলে, বাবা আমার যে সময় নয়, আমার যে অফিসে দেরি হয়ে যাচ্ছে। আহারে, ওই ছেলে ভেবে দেখে না যে বাবা আমায় বড় করতে গিয়ে আজ রোগগ্রস্ত হয়ে গেছে, যে বাবা আমায় চাকরি পাইয়ে দিতে আজ পঙ্গু হয়ে বসে আছে, সেই সন্তানের কাছে বাবার আর সময় নাই। এই তো জাগতিক জগতের ভালোবাসা। তাই তো বলেছে মা, ভালোবাসা ভালোবাসা যদি করো আমার গৌরের আশা, আগে করো একটি ভালোবাসা। তবে ভালোবাসার কথা বলেছি, কোন ভালোবাসার কথা বলেছি? এই যে জাগতিক জগতে যে ইট কাঠ সিমেন্ট বালি দিয়ে বড় বড় বাসাগুলি তৈরি করা হয় বাবা, ওই বাসার কথা বলেছি? না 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 না, ওই যা গুরুর চরণ আশ্রয় করতে হবে, তবেই দেহ বাসাটা ভালো হবে। তাই তুই নাগরী গৌরব দর্শন করে বলছরি, হেমশই অতি গুণা সুমধুর হাস্যথরা জগজন নয়ন
দুটি নয়ন আনন্দ।
হেমশই অতি গুণা। হেম শব্দের অর্থ কি বাবা? এই যে আমার বাবারা জানলেও বলবে না, কিন্তু আমার মায়েরা ভালো জানে। হেম শব্দের অর্থ কি মা? বলতে পারছেন না? সবার কাছে দু এক কেজি, দু এক কেজি না, দু এক ভরি করে থাকে, যে আমার ঠাম্মা বলেছে। হেমে শব্দের অর্থ হলো সোনা। কি বলেছি? হেমশই অতি গোরা, সোনার চাইতে অতীব সুন্দর আমার গৌর হরি।
বাবা।
সোনার চাইতে অতীব সুন্দর আমার গৌর হরি। তবে কোন সোনার কথা বলেছি বাবা? এই জাগতিক জগতে সোনার কথা বলেছি। যে সোনা আমরা কানে পড়ি, গলায় পড়ি, হাতে পড়ি, ওই সোনার কথা বলেছি বাবা? না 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 না, ওই জাগতিক জগতে সোনার কথা বলে নাই। কেন বলে নাই? জাগতিক জগতে সোনার সঙ্গে কখনো আমার গৌর সোনার তুলনা হয় না। কেন হয় না? জাগতিক জগতে সোনার মধ্যে খাদ আছে, কিন্তু আমার গৌর সোনার মধ্যে কোনো খাদ নাই। আমার এই গৌর সোনা হলো খাঁটি সোনা, কাঁচা রসের সোনা। তাই হরি
হরি হরি।
হরি হরি
তাই তো জাগতিক জগতে সোনা কোথায় মেলি, কোথায় পাওয়া যায় বাবা? জাগতিক জগতে সোনা দোকানে মেলে। কোন দোকানে? ওই রাস্তার পাশে যে মুদিরা দোকান পেতে বসে থাকে বাবা, ওই দোকানে? না না না। তবে জাগতিক জগতে সোনা কোন দোকানে মেলে? জুয়েলারি দোকানে। যেমন জাগতিক জগতে সোনা যেমন দোকানে মেলে, আমার গৌর সোনাও দোকানে মেলে। তবে কোন দোকানে বাবা? এই যে রাস্তার পাশে যে মুদিরা দোকান পেতে বসেছে ওই দোকানে? না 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 না। জাগতিক জগতে সোনা যেমন দোকানে মেলে, আমার গৌর সোনাও দোকানে মেলে। কোন দোকানে? এই দোকান। এই যে বাবা বলেছে এই দোকানে কোথায় গেলি? আপন গুরুর কাছে গেলে আমার গৌর সোনা মেলে এই দোকান। কেন? শাস্ত্রে বলেছি শিষ্যের কর্ণজনী গুরুদেবের জিহ্বা লিঙ্গ উভয়ে যে মন্থনে কৃপা দৃষ্টি ভবি গর্ভে প্রেম ভক্তি সুতার নবে। একবারে যে প্রেম ভক্তি সহকারে গুরুর চরণটা আশ্রয় করতে পারে, দেখবে শাস্ত্রে বলেছে কি, শিষ্যের কর্ণজনী গুরুদেবের জিহ্বা লিঙ্গ, যে শিষ্যের যে কর্ণ, সে কর্ণকে যোনি সদস্য প্রমাণ করেছে। গুরুদেবের যে জিহ্বা তাকে লিঙ্গ সদস্য প্রমাণ করেছে। উভয়ে যে মন্থনে, অর্থাৎ দুগ্ধকে মন্থন করলে যে সারবস্তু উৎপাদন হয় বাবা, নির্জনে গৃহে বসে যোনি এবং লিঙ্গ উভয়ে মন্থন করলে ঠিক একই রকম সার বস্তু উৎপাদন হয়। কৃপা দৃষ্টি ভবি গর্ভে প্রেম ভক্তি সুতার নবে। একবারই কেহ যদি প্রেম ভক্তি সহকারে গুরুচরণটি আশ্রয় করতে পারে, জানি তাই গৌর হরি বল বলি।
হরি হরি হরি।
তাই তো জনিতাই গীতা হাতে চরণে হাত দেবেন না, গীতা দিয়ে চরণে হাত দেবেন না বাবা।
জানি তাই আমার বাবা গীতা ফল দান করেছি, আমার দুইটি মা একটি টাকার মালা একটি ফুলের মালা দান করেছে। অনেক ভক্তরা আমায় দক্ষিণা দান করেছি, তাদেরকে আশীর্বাদ করবে যে আশা নিয়ে দান করেছে তাদের মনের আশা যেন পূর্ণ হয়। আর যে দুইটি মা আমাকে দুইটি মালা দান করেছে, আমি আশীর্বাদ করব সে মায়েদের এই শেষের দিনে শেষের মালা যেন, শেষের দিনে শেষের বেলায় যেন এই দুইটি মালা তাদের কণ্ঠে তুলসীর মালা হয়ে জানি। তাই গৌরহরি, তাই তো আমার গৌরহরি আজ মূর্তি ধরে সে বাবা। কিসের মূর্তি ধরেছি? তাই তো আমার গৌরহরি আর মূর্তি ধরেছে। কিসের মূর্তি ধরেছে কি? ওরে পীরিতি রতি কি ওরে রূপ রূপ ধর,
আরে পীরিতি মো রতি কিয়ে আরে রূপসা রূপ
আবার ওই পতি অঙ্গ বন্দরে,
আমার ওই ছন পতি অঙ্গ বন্ধনে
আবার ঈশান পতি অঙ্গ বন্ধ
গৌর আজি মূরতি ধরে সেরি,
গৌরাজ মোরতে ধরে ঝেড়ে
আজ মরতি ধরেছে রে।
জীবের কুরতি নাশ করিবে বলে আজি মূরতি ধরে সেরে,
জীবের কুরতি নাশ করবে বলে আজ মরতি ধরেছে রে।
জীবের কুরতি নাশ করিবে বলে আজ মূরতি ধরে সেরে। তাই গুরু হরি
কুরতি নাশ করবে বলে,
যেন আজ মূরতি ধরে ঝেড়ে,
কুরতি নাশ করবে বলে
আজ মূরতে ধরে রে আবার ওই ছনপতি অঙ্গ বন্ধ রে।
আবার ঈশান পতি অঙ্গ বন্ধ।
কি বলেছি না, প্রীতি মূরতি কি রূপ স্বরূপ ধর ঐশন প্রতি অঙ্গ বন্ধ। আজ আমার গৌরহরি প্রীতির মূরতি ধরেছে বাবা। তবে কোন প্রীতির মূরতি ধরেছি? এই যে ছেলে মেয়েরা যে প্রেম প্রীতি ভালোবাসা করে, ওই প্রীতির কথা বলেছে বাবা?
তাই তো, তাই তো।
না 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 না, জাগতিক যদি যে ছেলে মেয়েরা প্রেম প্রীতি ভালোবাসা করে, ওই প্রীতির কথা বলে নাই। কেন? তবে কোন প্রীতির কথা বলেছে বাবা? যারা গীতা দেবেন, যা কিছু দেবেন একদম সূর্য পূজার সময়ে দেবেন। লীলার মাঝে মাঝে আসলে লীলাটির মাঝে বেঘাত ঘটে যায়। এসো, যা এসেছো এসো। এইবার আমার গৌরহরি প্রীতির মূর্তি ধরেছে, তবে কোন প্রীতি কথা বলেছি? আচ্ছা বাবা, প্রীতি সর্বপ্রথমে কার সঙ্গে হয়? হ্যাঁ ও দাদু বলো তো, প্রীতি সর্বপ্রথমে কার সঙ্গে হয়?
কেন, এখন প্রথমে তো মোবাইলের সঙ্গে হয়।
কি বললি?
আরে ঘটনা সত্য ভাই।
দেখেছ, প্রীতি নাকি সর্বপ্রথমে মোবাইলের সঙ্গে হয়।
হ্যাঁ,
আরে এখন তো মোবাইল হয়েছে তাই মোবাইলের সঙ্গে হয়, আগেকার যুগে তার মোবাইল ছিল না বাবা, তখন কার সঙ্গে হয়েছিল?
তখনও সমস্যা ছিল না, মোবাইল না থাকলে চিঠির মাধ্যমে হতো। হরি বল।
দেখো তো।
হ্যাঁ,
আচ্ছা, ওই চিঠির মাধ্যমে মোবাইলের মাধ্যমে প্রীতি হবার আগে আরেকটি বস্তুর সঙ্গে প্রীতি প্রথমে হয়। কার সঙ্গে হয়? তবে ভালো করে শুনে নাও। শাস্ত্রে বলেছি, নয়নে নয়নে বানে বরিশনে তাহাতে জন্মে পি, বদনে বদনে কৃষ্ণ প্রেম আলাপনে তাহাতে জন্মেরই, হিয়ায় হিয়ায় কৃষ্ণ প্রেম আলিঙ্গনে তাহাতে জন্মেতি। এ হলো প্রীতি। নয়নে নয়নে বানে বরিশনে যদি কাউকে দেখে ভালোই না লাগে, তার সঙ্গে কি প্রীতি হবে মা? তার সঙ্গে কি ভালোবাসা হবে? কখনোই হবে না। আগে ভালো লাগতে হবে, তবে তার সঙ্গে প্রীতি হবে, ভালোবাসা হবে। তাই তো বলেছি নয়নে নয়নে বান বরিশনে তাহাতে জন্মে পি। এবার কাউকে দেখে ভালো লাগলে কি করতে মন চাই বাবা? একটু ভেবে বলবেন, তাহলে উত্তর দিতে পারবেন। কথা বলতে মন চাই না? আহারে, তার সঙ্গে যদি একটু কথা বলতে পারতাম মনে আশাটা পূর্ণ হতো। তাই তো বলেছি বদনে বদনে কৃষ্ণ প্রেম আলাপনে তাহাতে জন্মেরই। এইবার কথা বলবার পর কি করতে মন চাই বাবা? আহারে, তার সঙ্গে যদি একটু কৃষ্ণ প্রেম আলিঙ্গন করতে পারতাম, মনে আশাটা পূর্ণ হতো। তাই তো বলেছি হিয়াই হিয়াই কৃষ্ণ প্রেম আলিঙ্গনে তাহাতে জন্মেতি। এ হলো প্রীতি।
শাস্ত্রে আরো বলেছি, প্রীতি প্রীতি সবাই কহিছে, প্রীতি কাহারে বলে, রাগের ভক্তরা প্রীতি করিয়া ভবপারে যায় চলে। কেহ কেউ দেখো প্রীতি করিয়া অনলে পুড়িয়া মরে, আবার কেহ কেউ দেখো প্রীতি করিয়া কৃষ্ণ প্রেম অনুরাগী তনু গড়ে। বাস্তবে যদি প্রীতি করিছ, এই প্রীতি সে প্রীতি নয়, এই প্রীতি করিলে থাকে না ওই প্রীতির ভয়। সত্যই বাবা, জাগতিক জগতে যারা প্রীতি করে তাদেরকে আগুনেই পুড়ে মরতে হয়। কেন? জাগতিক জগতে প্রীতির মধ্যে কাম আছে, কিন্তু আমার গৌর হরির প্রীতির মধ্যে কোনো কাম নাই, শুধু প্রেম আছে। তাই যদি প্রীতি করতে হয় জাগতিক জগতের মানুষের সঙ্গে নয়, আমার গৌর হরির সঙ্গে করো। তাই তো আজ আমার গৌর হরি প্রীতির মূর্তি ধরে আজ উদয় হয়েছে। কোথায় উদয় হয়েছে গো? আজও কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
কামিনী কাম কলিত মানস,
কামিনী কাম কলিত তজ মানস,
কামিনী কাম গলিত তজ মানস,
গতি অসুগজনি মহন্দ,
যেন গতি গজ যিনি মন্দ,
আরে গতি অসুগজনি মহন্দ,
গতি অজগজ যিনি মন্দ,
কাম কামিনী সেজেছে,
গৌর আমার কাম কামিনী সেজেছে রে,
আমার কাম কামিনী সেজেছে রে,
কৃষ্ণ ভজন করিবার লাগি কাম কামিনী সেজেছে।
ওই না কৃষ্ণ ভজন করবে বলে কাম কামিনী সেজেছে রে,
গতি অসুগজনি মন্দ।
যেন গতি গজ যিনি মন্দ।
গতি অজগজ যিনি মন্দ।
কি বলেছি বাবা? আজও কি নবদ্বীপ চন্দ্র, আজকে নবদ্বীপে চাঁদের উদয় হয়েছে। কোন চাঁদের? আমার গৌর চাঁদের উদয়ে কাম কামিনী সেজে চলে যাচ্ছে। এইবার কাম অর্থাৎ কি বাবা? কাম অর্থাৎ পুরুষ, কামিনী অর্থাৎ নারী। আমার গৌরহরি কামিনী সেজে চলে যাচ্ছে, পুরুষ রমণী সেজে চলে যাচ্ছে। কেন? কৃষ্ণ ভজন করিবার লাগি। তবে বাবা, আপনারাও তো কৃষ্ণ ভজন করতে এসেছেন। আসতে মা কথা বলবেন না, যারা জায়গা দিচ্ছেন না তারা কিন্তু একটু জায়গা করে দেবেন, ঠিক আছে? কেউ আসলে একটু কাছে বসতে দেবেন। আজকে আসলে যদি জায়গা করে দেন, শেষের বেলায় শেষের সময়ে পার ঘাটে গিয়ে যদি পাড়ের তরিতে কোনো জায়গা না থাকে, সেই দিন কিন্তু আপনাকে জায়গা করে দেবে। হ্যাঁ মা, তাই কেউ যদি আসে একটু কষ্ট করে বসে তাকে জায়গা করে দেবেন, কথা বলবেন না, ঠিক আছে? এইবার আমার গৌরহরি কামিনী সেজে চলে যাচ্ছে। কেন? কৃষ্ণ ভজন করিবার লাগি।
কৃষ্ণ ভজন করিবার লাগি আমার গৌরহরি কামিনী সেজে চলে যাচ্ছে, রমণী সেজে যাচ্ছে। আচ্ছা বাবা, কাম অর্থাৎ পুরুষ, কামিনী অর্থাৎ নারী। তো আমার গৌরহরি কেন নারী সেজে যাচ্ছে? আপনারাও তো এসেছেন কৃষ্ণ ভজন করতে, শুধু কি এখানে নারী এসেছে, কামিনী এসেছে, পুরুষ আসে নাই? এখানে যারা পুরুষ হাত তুলবে উঁচু করি, যারা পুরুষ, বাহ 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 বাহ, এখানে আমার ভক্তরা এত জানে, দেখেছে একজনও ভুল করে হাত তুলে নাই। কেননা সত্যই তাই আমরা সবাই রমণী। যারাই কৃষ্ণ ভজন করে তারা কখনো পুরুষ হতে পারে না, তারা সবাই নারী, সবাই রমণী। তাই তো আমার গৌরহরি আজ রমণী সেজে যাচ্ছে কৃষ্ণ ভজন করিবার লাগি। কেন? নিজেই তো কৃষ্ণ বাবা, নিজেই তো কৃষ্ণ, কৃষ্ণ হয়ে আবার কৃষ্ণ ভজন করতে যাচ্ছি।